শুধুমাত্র 3 দিন বাফর বাড়িত আছিলাম, এ কিন্তু মজার মজার হানা হাই ন ফারে, যার হারনে মানে আঁরে আইন্নি। আননর সাথে সাথে রাত 8টা বাইজ্জে, আইনর সাথে সাথে হদ্দে আঁরে নুডলস গরি দও, হারন তোঁয়ার আতর হানা হাইদে বেশি দেরি অইয়ে। আসলে মানে অনলি মাত্র 3 দিন হানা ন তাইলে মরদ ফোয়া মানুষ তো এনো রান্না বান্না গরি হন সম্ভব ন। তো নুডলসত মাঝে আঁত্তে শুধু অনলি কোরিয়ান নুডলস ইবা ছাড়া অন্য হনো নুডলস ভালা ন লাগে। তো আঁই পিঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ডিম সিদ্ধ দি দুয়ো। হারন এইবার লই রামেনর লই সবসময় ডিম ইবে কিন্তু নয়তো চিকেন নয়তো ডিম ইন একটু বেশি ভালা যায়। যেহেতু শর্টকাট অবশ্যই আঁত্তে এহন প্রয়োজন অইদে ডিম। তো ডিম দুয়ো সিদ্ধ গরি দি এহন আঁই ইন গরির মজা গরি একদম ঝাল ঝাল গরি গরির। আঁই প্রচুর কাঁচামরিচও দি। আর এই যে রামেনত কোরিয়ান যেই নুডলস আছে, ইবে যেই ঝাল আছে, ইবে কিন্তু প্রচুর ঝাল আর প্রচুর লবণ। তো এইন গইত্তে গইত্তে আঁরার শেষ, তাড়াহুড়া গরি শেষ গরলাম, বাট এই হানা হাইতে সময় কি হাসি হানো, বহুত দিন ফর আঁর হানা হাই তো, তো তাহলে খুশি অই গিয়ে, তো মজা মজা গরি হাই ফেলার, হদ্দে খুবই টেস্ট অইয়ে, অসাধারণ অইয়ে, ধন্যবাদ তাহাইদে ওকে।